এই আমি এই যে এগারো শতকের জায়গা, এগারো শতকের জায়গা আমরা বাট আনতে হইলে আমরা বাট তো আমার চাচাই দিতেন আমরা, আমরা তো উনি আমরা রেজিস্ট্রি করে দিতে হবে বাইশ শতক।
সেই মধ্যে ওনার ওনার যেরকম আরেকটু স্পেসিফিক কিছু পয়েন্ট আছে, মানে
ওই ভদ্রলোক একটু কথা বলতে চাচ্ছে, কোনো একটা ফ্যাক্ট আছে শিপু মিয়ার পক্ষ থেকে।
ওই ওরা দিতে হবে।
জি, আপনি কিছু বলতে একটু দাঁড়ান, কিছু বলতে চাচ্ছেন, একটু দাঁড়াও ওইদিকে।
ওই যে আমার চাচা
জি, বসে বসে জান তো বসে পড়েন ভাই, বসে আমরা সবাই বসে বলতেছি।
বসে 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 এটা এটা হাতে নিয়ে কথা বলেন।
এই যে এগারো শতকের যে জমিটা, এটা হইল ভিন্ন বিষয়। যেমন একটা জিনিস হইলো আমরা সাত শরিকান বাপ চাচা সাতজন, আমরা সাতটা কি চোদ্দোটা ফ্যামিলি, চোদ্দোটা ফুরাইয়া বর্তমানে আঠাইশটা ওই ধরনের আছে। বর্তমানে হইল এই এগারো শতকে বাইশ শতক করে সাত ভাগ আছে।
বাইশ বাইশ
নাম হইল দুই দুই তিন ঘরের, তিন তিন ঘরের যদি ছয়জনের নাম থাকে, আরও চার ঘরে আটজনের নাম নাই, কিন্তু অংশ আছে, তার বাঘ আছে, এখানে বাঘ আছে, কিন্তু হত হইল তার নাম নাই। তার বাঘটা দিতে হইলে আমরা রেজিস্ট্রারি করিয়া দিতে হইব। এগুলো আমরা পারিবারিক বিষয়, সাত সাত সাতশো রিকান এক জায়গায় আমরা বইয়া এগুলো আমরা নিষ্পত্তি দিতে হইব।
রয়ে গেছে। এই কাপড়
সেবমিয়া যে জায়গাটা এগারো শতক জায়গা বিক্রি করছেন, বুঝছেন নি স্যার, এগারো শতক যে জায়গা বিক্রি করছেন, আমরা তারে উনি আমরা শাসু গ্রামের উনিরে সামনে রাখি আমরা একটা সমাপ্তি দিছি যে যে মালিকের কাছে এগারো শতক বিক্রি জায়গা হয়েছে, তাই পুষ্কুণ্ডি দিছে, বিটা খাটাইছে, তারেও যে মাল দেখ আর দেখ না দেখ, সেবু মিয়া কি দিয়া তারে বুঝ দিব, তারে আপাততে তারে বুঝ দেও, অন্যদিকে সেবু মিয়ার জায়গা আছে তারে দিয়া দেও। এই জায়গাটা আমরা সাতশো রিকার না বওয়া পর্যন্ত নিষ্পত্তি হইতো না, সেবু মিয়ার বিক্রিটা অফ থাকুক, সেবু মিয়া তার টাকা দেখ, নাইলে অন্যদিকে তার জায়গা দেখ। এই প্রসঙ্গ সারিয়া স্যার ইব্রু মিয়া সেবু মিয়া ডাইরেক্ট যাক আলোচনা যাক
তার মানে আপনি বলতে চাচ্ছেন শিপু মিয়া যে জায়গাটি বিক্রি করছেন বা দিচ্ছেন, এটা দেওয়াটা হয় নাই, বৈধ প্রক্রিয়ায় হয় নাই,
যে যে দেওয়া হয় না, বৈধ হইতে হইলে আমরা রেজিস্ট্রারি করতে
মানে ওনাকে যদি
আপনাদের প্রয়োজন আছে।
একটা মিনিট একটা মিনিট
কিন্তু যে আমরা প্রয়োজন
সব কথা শুনবো আমরা, আমরা আগে যথেষ্ট আগাইছি আমরা, এটাই এক পর্বের বিষয় না।
জি জি।
এখানে কিন্তু শিপু মিয়াকে আমরা আনাবো, বুঝছেন? যেহেতু বিষয়টা এত এত জায়গায় গিয়েছে, পৌঁছেছে, একটা আপডেট লাগবে না? এটার ফিনিশিংটা কি হয়েছে এটা তো এসপি স্যাররা জানতে চাইবেন। আমরা যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা, ভূমি উপদেষ্টা মহোদয়কে দিচ্ছি, ওনারা জানতে চাইবেন না যে এটার আপডেট কি। এখন এটা পূর্ণাঙ্গভাবে শেষ করতে গেলে এখানে শিপু মিয়ারও প্রয়োজন আছে, কারণ ওনার পাওনা উনি বুঝে নিবে, আপনারও কিছু পাওনা থাকলে দিতে হবে, এটাই নিয়ম।
প্রয়োজন আছে।
আমি ঠিক বলছি কিনা? আপনি কি ওনার যেগুলা দলিলকৃত জমি আছে এগুলা তো আপনি রাখার কোনো সুযোগ নাই আছে?
হুম,
তাহলে উনি যে অভিযোগ করছে আপনি রাখছেন, সেটা আপনি বলে দেন আপনি রাখেন নাই।
আমি তো রাখে নাই।
আমার কথাটা বুঝছেন না? আমি চাচ্ছি এটা ডকুমেন্টারি নিয়ে যাতে উনি যে রাখে নাই।
আমি আমি একটা মিনিট স্যার স্যার আয়ু কথা তো আপনারই বলেননি, আমি তো বলিনি।
হ্যাঁ জি,
জমি যতগুলি আছে আমার কাছে নেই,
আপনার কাছে নেই বা আপনি কোনো বাধাগ্রস্ত করছেন না।
কোনো দিনই না।
আচ্ছা, আপনারা দেখছেন যে শিপু মিয়া যিনি একটা অভিযোগ করেছেন যে উনার জমিগুলা উনি দেশে আসলে উনাকে উনি বলছেন যে এটা করবো সেটা করবো, এটা রাগ অভিমানের কথা হইতেই পারে, এটাকে আমরা ধরবো না, হ্যাঁ। কিন্তু উনি বলছেন যে উনার সবগুলা জায়গা উনার ভাই দখল করে নিয়েছেন, কিন্তু আমরা সরজমিনে এসে আমরা দেখতে পেলাম এখানে স্থানীয় মেম্বার সহ জনপ্রতিনিধি অনেকেই আছেন, সবার সামনে উনি বলতেছেন উনি কিন্তু কোনো জায়গা দখল করে রাখেননি। তার মানে সেই ক্ষেত্রে আমরা ওনাকে খারাপ বলার কোনো সুযোগ নাই। ভাই, আমার কথায় ভুল হলে বলবেন আপনারা, আগেই বলছি সবার বলার মতামত প্রকাশ করার সুযোগ আছে। তাহলে আমরা এসে দেখলাম যে যতগুলা দলিল আছে, এই দলিলের যে জমিগুলো আছে এইগুলা ইবরু মিয়া সাহেব দখল করে রাখেননি, এগুলা উন্মুক্ত আছে। এগুলা যদি শিপু সাহেব যে কোনো কাউকে বর্গা দিতে চান, আপনার কোনো আপত্তি আছে?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। জি নাই আমার।
এক হ্যাঁ,
তবে একটি কথা, একটি কথা তো আমার আগেই বলেছি, আমার চাচা সমাধান দিয়েছে, আমার মাকে আর নিয়ম আমাদের নেই এটা, ওই আমাদের কোনো আপত্তি নেই, ওর জায়গা সব নিয়ে যাক, আমার কোনো, আমার কিসের আপত্তি?
আগে আপনি নিয়মটা বলেন, তারপরে শুনবো। ওই ক্যামেরায় বলেন, ওর জায়গা ওনার জায়গা উনি কি করব?
আমার এটা কি আমার, আমি জমিনের মালিক?
আচ্ছা, তাহলে আপনারা দেখলেন উনি খুব সুন্দর কথা বলছেন।
ও ওই ওই জমিনের বেলা আমি আমার বাবা যদি গরিব হয়ে থাকে তবে সবাইকে রাস্তা দিয়ে এসেছে।
আমরা যে জি
আমার বাবা কেউ জায়গা এঁকে গিয়ে আনে নাই, তাইলে আমরা কিসের জন্য আনবো? কথাটি হলো হচ্ছে এইটাই, এই যে আমরা যে জায়গাগুলি দিয়েছি দলিল করে বাবাই দিয়েছেন, এই জায়গাটা আমরা, আমার চাচাই বলেছেন, উনি নিজেই বলেছেন ও জায়গা দিয়ে দিব। আমি বলছি আমরা এই জায়গাগুলি সত্য, ওই যে টাকা টুকা এগুলি আমরা জানি না। আমার ভাই, আমার ভাইকে জিজ্ঞাসা করেন, আমার মাকে জিজ্ঞাসা করেন, আমার অন্য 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 ভাই বোনকে জিজ্ঞাসা করেন, হে কোথায় টাকা দিয়ে দিল আর তাকে কোন শর্তে আমরা জায়গাটা দিয়েছিলাম।
ভাই, আপনার আপনারা শোনেন না, ঠিক আছে, আপনারে না আপনারে
এটা তো মরাই দিতে এখন তো আমার মা জিন্দা আছে এখনো, মার এক পা উপরে।
না, কিন্তু আমরা কিন্তু ডকুমেন্টের বাইরে কোনো কথা বলতে পারবো না, এখানে আপনারাও তো আছেন।
আচ্ছা, এখানে একটা একটা পর্ব আসছে, এটা একটু একটা একটা ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরাতন বাড়ি, এটা নতুন বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন বাড়ি।
পুরাতন বাড়ির সাথে বদল অদল বদল করা হয়েছে, এই সম্পর্কে একটু বল।
হ্যাঁ হ্যাঁ, এইটা বলছি, এইটা বলছি, ওইটা আবার আমার কাছে নিয়েন আপনি। ওই যে পুরাতন বাড়ি, আমাদের পুরাতন বাড়ির মাঝে একটা জায়গা আছে, আমার দাদার খালি হওয়ার সম্বন্ধ আছে, এটা মৌরসি সত্য। এই যে বদলি জায়গাটা, যেটা বদলি জায়গা, যে সময় আমার বড় ভাই আমার বাবা বদলি করেন, তখন আমি হাঁটতে পারি, হাঁটতে, আর উনি বসতে পারে।
সেরকম
আচ্ছা,
সৌমিয়া আমার একটা অনুমান কথাটা বলছি, উনি হয়তো বসা ছিলেন, বসতে পারে, আর আমি হেঁটে হাঁটতে পারি।
তার মানে টু টু
তখন আমরা তো এগুলি জানার বিষয় নয়,
আপনি অল্প অল্প বড়।
দুই তিন বছর, এক দুই বছর।
অল্প বড়, হ্যাঁ এই বেলা বড় না, পাঁচ বছরের বড় হবে।
আচ্ছা,
তবে উনিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। এটা তো এটা তো এটা তো এটা তো করেছেন আমার ভাই, আমার বাবা।
না না, আমার আমার আমাদের প্রশ্ন হচ্ছে এই যে উদল বদল করা হয়েছে, এখানে কোনো ডকুমেন্ট করা হয় নাই, এটা এটা বাস্তবতা।
হুম হুম
উনি স্বীকার করেছেন কোনো ডকুমেন্ট করা হয় না।
হ্যাঁ,
এবং ইতিপূর্বে আমাদের বাপদাদারা যা যা কিছু করতেন ওই মুখ দিয়েই করতেন, মুখ দিয়ে বলতেন, ওইটাই ছিল। এখন বর্তমানে দলিলের চেয়েও
সব কিছুই মুখ দিয়ে করতেন,
ওই ওইটাই বেশি ছিল পাওয়ার।
ওইটা আমরা মুখ দিয়েই করি,
কারণ হচ্ছে তাদের মধ্যে কোনো ভেজাল ছিল না।
আমাদের ফ্যামিলির মাঝে মুখ দিয়েই তো।
এই যে এখানে মুরব্বী যারা আছে, এরা যে যেরকম জীবনযাপন করছে, সে ইয়া শেবু ভাই, এনারা
বন্ধুরা আমার
না ইমরু ভাই, হ্যাঁ
যেরকম জীবনযাপন করছে করেছে, আমরা কিন্তু সেরকম জীবনযাপন করতে পারি না। এখন এখানে ওই বাড়ির সাথে এই বাড়ির যে অদল বদল হয়েছে, বদল যেটা হয়েছে উইদাউট ডকুমেন্ট, এখানে কিন্তু লিগ্যাল কোনো ডকুমেন্ট নেই।
হুম হুম
এটা কি সঠিকভাবে এদল
এইটা
কথাটা কি আপনি বুঝছেননি?
বদল হয়েছে?
বুঝছি। তারেও বলেছেন আমরা চারবার বসেছি আমার চাচাকে নিয়ে,
আপনি কথাটা বুঝেন নাই মনে হয়। আপনি চারবার না দশ বার বসেন, বাট এটাতে বদল হয়েছে মৌখিকভাবে, কোনো লিখিত না।
মুখে বাইরে বদল লিখিত বদল হয়েছে।
আচ্ছা
সঠিকভাবে এটা কি মানে বদল হয়েছে তো
এটা তো আমরা আমরা তো আমার জায়গাটা আমি রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছি।
তাই,
আপনার জায়গা?
আমার জায়গা আমার ওই যে বাড়ির বদলা যে মালিক, ওই মালিককে আমি রেজিস্ট্রি করে দিয়েছি, ওই মালিক আমাদের বাড়ি করে দিয়েছে, ওটা রাখেনি।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তার মানে ওটা এখন পাকাপাকি হয়ে গেছে।
এইটা আমার দলিল আছে, আমার কাগজ আছে, সব এটা মনুষ্যত্ব
তাহলে ওই বাড়িতে কোনো জমি আপনার দখলে আছে এখন?
আছে আছে। সেগুলি তো যেগুলি দিয়ে দিছি এগুলি তো দলিল করে দিয়েছি, খালি বাকি রয়েছে নো
আর অবশিষ্ট যা আছে শিবু মিয়ার। তাহলে
তাহলে
অবশিষ্ট যা রয়েছে সেভূমিও রয়েছে, আর বাকি অন্য খতিয়ানে আমাদের রয়েছে। এইটা খতিয়ান তো এক খতিয়ানে নয়।
আচ্ছা একটা জিনিস ক্লিয়ার করেন তো, এই যে বাড়িটা যেটা শিবু মিয়ার বাড়ি আমরা বসা আছি, এটা কত শতাংশ
হুম হ্যাঁ হ্যাঁ, এইটা হইল
আনুমানিক বলেন একটু,
অনুমান সরকারে কয় শতাংশ হয়?
ছয় এগারো ছয় ছয়শো শতাংশ, ছয়শো ছয়শো শতাংশ।
হ্যাঁ,
না না আপনাদের হিসাব কিভাবে?
ও, আপনাদের হিসাব কি আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ,
ত্রিশ শতকে কি আর?
আপনাদের হিসাবের কথা এখন না,
ত্রিশ শতকে কেয়ার একশো আশি।
হ্যাঁ, ছয় কি আর? একশো আশি।
এই একশো আশির মালিকই শিবু মিয়া,
একশো আশির মালিক আমরা চারজন।
চারজন।
হ্যাঁ, এই বাড়ির ষোলো আনা গাছ সে দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে তার বাইরের কাছে বিক্রি হয়েছে। এক গুনতে জয়নাল আমার বাতিজা জয়নালে এক গুনতে টাকাটা দিয়েছে।
কে বিক্রি করছে?
হুম, বিক্রি করছে শেফু মিয়া।
তখন দেশে ছিল উনি।
হ্যাঁ, দেশে আমাদের ওই যে ফার্স্ট আসছে, এইটা তো আজ থেকে সাতাইশ বছর আগে, সাতাইশ বছর আগে প্রথম বিক্রি।
কত সালে এটা? ওরে বাবা,
ওই গাছ বিক্রি বিক্রি দেওয়ার পর এখন তো যাওনের টাইম হয়ে গেছে।
সেই সাতাশ বছর আগে কি দুই লাখ ষাট হাজার টাকার গাছ বিক্রি করছে সেই সময়?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় উনি উনি আছে, সামনাসামনি আছে, উনি বলে দিবে।
মানে অনেক গাছ ছিল।
তাহলে এটা বাগান বলা যায়।
আরে যে আমাদের অনেক গাছ আছিল, তো
আচ্ছা,
হ্যাঁ তাইলে ঘর। তো আমার ভাই বলল ওখানে তোমার থাকার প্রয়োজন নাই, আমাকে ওখানেও আনিয়ে রাখলো।
শিপু মিয়াই আপনার এখানে না রাখলো,
আর শেফু মিয়াই আমার এই এখানে রাখলো, আমরা এখনো শেফু মিয়ার ঘরে বসে আছি। তো রাখিয়া বললো আল্লাহ যদি মায়া করে আমি তোমাকে তো নিয়ে যাব।
কেন হয়েছে? ও কি ঢুকাইছে বাড়িটা সন্ত্রাসী।
দিন যায়, সে তো চলে গেল, বছর যায়, আমি তো ইংলিশ ট্রাই করি, হ্যাঁ করায় মানে বহুত কিছু করছি। এই যে রান্না করে গিয়া পোশাক লাগিয়ে ফটো দিয়ে ওটাও দিছি। আমি তো এমবেসিতে একদিনও উঠি নাই, একদিন এমবেসিতে উঠি নাই। এইরকম যাইতে যাইতে পাঁচ বছর চলে গেল। আমার চাচি আসলেন, চাচি বলছেন উনার মা
শিপু মিয়ার মা।
আম্মা, উনি আনা আসার পরে বললেন যে বাবা তোমার কাজ করতেছে, তবে আমার মনটা খুব পেরেশ হয়ে গেছে, করতেছে তো আমি যাব, সান্ত্বনা পেলাম, করতেছে তো আমি যাব।
আচ্ছা, সান্ত্বনা পাইলাম, সাহস পাইলাম। হুম।
আমার বাবা পাঁচ বছর পরে আমার বাবাই এই যে আমাদের খারবারি আব্দুর রব সাহেব, আমাদের বড় ভাই, উনাকে আমার বাবা বলেছেন কিবা আমি জায়গা দিলাম, আমার ছেলে তো নেয় নাই, যদি আমার ছেলেকে নেয় না তাইলে ক্ষতিপূর্ণ দেওয়া লাগবে, দেওয়া লাগবে, তাইলে এ সমস্ত জিনিস করলো কেন? আমাদের বড় ভাই গেছে বৈঠকও এই কথাটা বলেছে। যাক, দিন গেল, বছর আরো পাঁচ বছর গেল। আমি তো এমবিসি তো একদিনও যাইনি। উনি লাস্টে ওনার আমার ভাইয়ের বউ ক্যান্সার হয়ে গেল,
শিপু মিয়ার ওয়াইফ
ওয়াইফ ক্যান্সার হয়ে গেল।
লন্ডনে
হ্যাঁ, উনি চিকিৎসার চিকিৎসার দিন চলে গেলেন, চিকিৎসা চলছে, চলে গেলেন হজে। হজে গিয়েও উনি আমার মানুষ দিয়ে আমার জন্য উমরা করাচ্ছেন। আচ্ছা যাক, এইটাই গেল। আমার আন্তরিকতা আছে এর জন্য এগুলো বলছি।
কে কারে উমরা করাইছে?
শেফু মিয়া, হুম, উনি
আচ্ছা,
মানে সম্পর্ক আগে, তার মানে সম্পর্ক আগে আপনাদের খুব ভালো ছিল।
বলছে ফোনে আমাকে, হ্যাঁ ভালো ভালো কি আমার ভাই আমাকে আইনা দিছে তো ভালো না।
ওই যে কষ্ট হাসিয়ার কথা।
এই দিন যাইতেছে যাইতেছে, এখন তো আমি আমি তো আর লন্ডন যাইনি। তো এই যে শেফু মিয়ার বউ মারা গেলা, বাদে উনি বছর দুই বছর পরে বাড়িতে আইয়া তাই বিয়া করলাম।
এই বাড়িতেই?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে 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 বলতে এনে অনুষ্ঠান করেছি, অনুষ্ঠান করে।
বাড়িতে বলতে এই বাড়িতে না? হ্যাঁ, এটা কত সালে সেকেন্ড বিয়েটা?
এই এই এইটা সেকেন্ড বিয়াটা হয়তো আজ থেকে তিন বছর, উনিশ সালে উনিশ সাল উনিশ সাল
উনিশ সালে। উনিশ সালের সম্পর্ক ভালো আপনাদের?
হ্যাঁ ভালো।
এবং
আট মাস থেকে সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, শুরু আমি আমি বলতেছি, আমার বলার পৃষ্ঠে আপনারা অটোমেটিক পেয়ে যাবেন।
না হ্যাঁ ঠিক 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 আছে, হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা,
তো আমরা তো এখানে আসলে এখানে আমি একটু গলতি করেছি, ও উনি আমাকে একা নিয়ে গেছে বাসা, ওখানেও বিয়া শাদী আমরা হয়ে গেছে। তবে ভাই ওরা কি সেও বলে নাই, আমিও বলিনি। লাস্টে ও বাড়িতে আসি, আমরা বড় গরু একটা বাজারে গিয়ে আমার ভাই কিনেছে, কিনিয়ে আমরা সবাইকে দাওয়াত খাওয়াচ্ছি সবাইকে। যাই হোক, বউ নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে হঠাৎ করে IT six point কেমনে, আমি তো তো হয়তো আসলে আমার বিয়ার দুই মাফ করবা, আমি আসলে এত শিক্ষিত না, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না ঠিক আছে, না ঠিক আছে ভাই।
কি জানি এই কথাটা আইটিএস সিক্স পয়েন্ট না ফোর পয়েন্ট কি ফাইভ পয়েন্ট, ও হঠাৎ করে ফোন দিয়ে বলল, ভাই ভাই সাহেব এক কাজ করো, আমার দুই ছেলে আর তুলাম, এই দুটো আমার এক ছেলে আর ওই দুটো আমার এক ছেলে, দুইও ছেলের পাসপোর্ট তুমি তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ, সিক্স আছে, সেভেন, হ্যাঁ একজন আর ও আচ্ছা দুইজন। এটা কে বললেন? শিবু মিয়া।
আমার ভাই বলে কি করবা?
আচ্ছা,
বলে আইটিএস এর কন্যা তুকাইয়া বিয়া কইরা লন, আমার স্টুডেন্ট আছে। আমি আমার আত্মা হঠাৎ ধরে আমার একটা কথা স্মরণ হয়েছে মনে মনে। আমি করলাম আমার আমেরিকার চাচারে আমি শেয়ার করলাম, বলে ভাই এ কথা কর। আর এক লন্ডনের চাচা আমার বাড়িত এন্ডেও শেয়ার করলাম, কইতে তো বালা তাড়াতাড়ি কাজ করো। আমার চাচাইও কন্যা রেডি করছুন, কন্যা দিয়ে করে রেডি কইরা ওখন কইলাম যে রেডি করছি, ওখন কয় টাকা তো ষাট লাখ লাগি যায়, ইটা খেয়ে দিব, খেয়ে কমটা করবো খাটিয়ে যাব। এই যে অবস্থা, আমার দুই ছেলেকে পাসপোর্ট বানাইয়া কন্যা রেডি করাইয়া এই সবার জানা, এই গাঁয়ের একটা মানুষের অনজানা এই কথাটা নিয়ে আমার চাচার কাছে আমি লাস্টে কইলাম যে তো ফোন
জানেন কেউ জানেন এ ব্যাপারে?
জি জি জি।
তাই
আমার চাচারে আমি গিয়া রাইত খান দিয়া বললাম, চাচা এখন কি তখন আমি কি তখন এই দুই বাচ্চার মাঝে আমি কি কি জবাব দিই? আপনি আপনি বলেন কি জবাব দেই? ওই আর ফোন করেনি।
পনেরো দিন পরে তার শালা বিয়া করে এখানে লইয়া গেছে
এই মানে এই দুই ছেলের পর্ব শেষ হওয়ার
এই শেফু মিয়া। হ্যাঁ হ্যাঁ
শেষ হওয়ার পরে আবার শালারে বিয়ে করে
পরে
নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ও কিছু হিটমিট কথা আসছে, যেমন আমার পক্ষ থেকে আমার বড় ভাই আমি কিছু কথাবার্তা বলছি, চাচার কাছে বলছি, হ্যাঁ এই কথা নিয়ে তার তেজ লেগেছে, হ্যাঁ এই করছি সেই করছি কি এই সেই, বাড়িতে আসো খাইরা সব কিছু, এখন আমি পারছি না এই না সেই না।
হুম
যাক, ওই ভাই আমাকে বললেন এই সময় এই কথাটি।
উনি কি ছিলেন সব সময় এই যে ফারুক সাহেব?
হ্যাঁ উনা না না ওই সময় উনি ছিলেন না, উনি তো বাড়ি দূরে।
আচ্ছা, হ্যাঁ।
ওই বললেন আমার ভাই, হ্যাঁ তোমরা সমস্যা কিতা, ও সমস্যাটা কিছু বাঙ্গে হইলাম। হওয়ার পরে ওই কথাটি আসলে তো আমার তার লগে আর কোনো ধরনের আলোচনা হয় নাই আমার ভাই লগে, এখন পর্যন্ত কোনো আলোচনাই নেই আমার। আমার ভিতরে যে এসব জিনিস আসছে যে কিসের জন্য আসলো না এই কথার জন্য আসলো, হ্যাঁ আমি ভাবছি যে আমার মনে হয় কিছু আমি এই যে আমার বড় ভাইয়ের কাছে খুলিয়ে বলেছি যে আমার লোকে এসব করছে এসব করছে।
আপনি কি এরকম কিছু বলছেন যে ও দেশে আসলে ওরে খুন করবো, এরকম কিছু বলছেন নাকি?
না না ওই কথাটা তো আমি বলার তো আসলে বিষয়ই না, ও তো আমার ভাই।
বা রাগ অভিমান থেকে তো বলতে পারে।
বা রাগে অনেক কথা বলে, রাগের কথা ধরতে না,
হ্যাঁ, অনেক সময় রাগে বলি না আমরা একজন আরেকজনকে
ওই
রাগের কোনো সমাধান ধরতে হয়।
অনেক কিছু,
ওই কথা বলার পরে ওই উনি তাড়াতাড়ি আবার বড় ভাইয়ের কাছে আমাদের নিয়ে গেলেন। ওখান থেকে আমরা একটা ডেট করে ফেললাম তাড়াতাড়ি। হ্যাঁ ওনার সাথে কথাবার্তা নাই, এটা ডেট করেই আমরা আমার চাচাকে নিয়ে, আমার ওই আমেরিকার চাচাকে নিয়ে বসে এইটা নিষ্পত্তি দিয়ে দিলেন। হ্যাঁ ইবরু মিয়া এক কাজ করো, আমার চাচাই বললেন এক কাজ করো, তোমার কাছ থেকে যে জায়গাগুলি নিয়েছিলেন এই জায়গাটা হে ওয়াপস দিয়ে দিবে, আর তুমি লাস্টে তার গোর বাড়ি দিয়ে দিবে। আমি বললাম আমি তো গোর বাড়ি তো আমি নেই না, আমি আমি রাখি না, আমি তো গোর বাড়ি তো আমার ভাইয়ের, আমারে হে।
এগুলো তো আছে।
হ্যাঁ এই তো এই তো এখন রানিং সাতাইশ বছর।
হুম
হ্যাঁ আরেকটি কথা, ওই অভিযোগ আমি অভিযোগ দেখেছি, ওই যে হোয়াটসঅ্যাপে অভিযোগ দেখেছি। অভিযোগ দেখার পরে এই যে ষাট তিন বছর আগে উনি এসেছিল, এক লক্ষ পনেরো হাজার টাকার গাছ বিক্রি করেছে। তো আমি অভিযোগের সাথে মিলাইলাম, এই অভিযোগটা দিল, আবার তিন বছর আগে গাছ বেশি নিল। উনি আসেনি, শাহজাহান আইসিনি, শাহজাহান এই শাহজাহান কিনেছেন, শাহজাহান ও আমি আমি এখনো বসে আসলাম শাহজাহানের কাছে, ওই যে শ্বাস তুলে শাহজাহান। তো শাহজাহানের কই ভাই আমি আমি তোমার কথাটাই বলবো, আমি তো আমি তার কাছ থেকে কিনছি, উনার সবার জানা আছে সেবুর গাছ সেবুই বিক্রি করেছে।
হ্যাঁ, মানে কার গাছ বিক্রি করলেন? বিক্রি করলো। আচ্ছা, হ্যাঁ,
তবে আমি তো একটা পয়েন্ট দেখেছি, মাননীয় স্যার, আমি তো একটা পয়েন্ট দেখেছি এখানে, ওই নাকি সে লিখেছে আমি বাইশ বছর দখলে, আর বাইশ বছরের ভিতরে চার বছর আগে হে তো হে নিজেই দখলে ছিল।
আপনি জ্ঞানী মানুষ বুঝবেন, কোর্টে যখন মামলা করেন গিয়া কত কিছু লেখা থাকে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু লেখা আছে, বাস্তবতা বাস্তবতার প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন।
আরে লেখি তো আমি নিজেই লেখি। হ্যাঁ, এই তো বলার কারণে এইটা মিলাইলাম। হ্যাঁ, জাস্ট আরেকটি কথা আইসে নি ভাই, উনি আসছে আসছে উনি আসছে, উনি এক লক্ষ কত কি জানি না কত টাকা দিয়েছে এই আমার বাইকে। আর বাদ বাকি
আপনি দলিলগুলা বের করেন তো, ওই যে পাখি মিয়ার দলিলগুলা কত শতাংশ একটু বলেন আমার।
আবার চলে গেল, আবার চলে গেল লন্ডনে, আবার এক মাসের ভিতরে আবার চলে এলো বাড়িতে। আমার পরে আচ্ছা সমস্যা হয়ে
আস্তে আস্তে নয়, তোর সমস্যা
না, আচ্ছা, অসুস্থ
আসা আসার পরে আমার মাত্র একটা রেস আছে, আসার পরে উনি ভাইয়ের সাথে জায়গা বিক্রির কথা বলছে
ওনার সাথে,
এটা আমি কইব রে বাবা,
ওনার সাথে।
আচ্ছা,
তুই
ওই জায়গাটা কিভাবে বিক্রি হইলো, কিভাবে তারে টেকা দিয়ে দিল, আমারে লইয়া দিল, ভাইয়ে নিনা আর কাউকে দিয়ে দিল, তুমি বলবে। এক মাস পূর্বে আসার পরে হ্যাঁ, ওটা তো আমি দেখলাম, যেহেতু আমি বাইশ বছর দখলে, উনি তো আরেকবার আসিয়া জমিন বিক্রি করে দিল, তাহলে আমি কিসের দখলে?
এই জায়গার ব্যাপারে স্যার আমি কইব না।
আমার কথাটা হচ্ছে ভাইজান, আপনারা চাকরি করেন, আপনারা একটা বেতন আছে, শুধু আপনার জন্য নয়, আপনার ছেলে সন্তান উপায়ের জন্য, ভবিষ্যতের জন্য।
ভবিষ্যতের জন্য।
আপনার সবাই আমরা এই যে চাকরি করেছি, আমরাও এই যে দেশের কৃষি মানুষ, আমরাও একটা চাকরি একে অন্যের করি, আমরাও বাচ্চা কাচ্চা মানুষ হওয়ার জন্য, মানুষ বানানোর জন্য। আমি তার ঘরে এখন রানিং কত সাতাইশ বছর, আমি তার ঘরে চাকরি দিচ্ছি, তার সব তার দেখভাল করছি।